Welcome to my YouTube channel. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ঠান্ডায় খুব ভালো আছি। 5:30 থেকে ভাটপাড়া যোগ শিবিরে লাইভ অনুষ্ঠান হয় প্রতিদিন। এই খোলা আকাশের নিচে আমরা আসন প্রাণায়াম আপনাদের দেখাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি, ভালো লাগছে। সাথে সাথে কিন্তু নিজেও সুস্থ হচ্ছি। আপনাদের লাইভ অনুষ্ঠান দেখাতে দেখাতে আমরা নিজেরাও সুস্থ হচ্ছি। শর্ট চ্যানেল যোগ সাধনা ব্লগ, প্রতিদিন আপনারা সবাই বলেন দিদি একটা শর্ট চ্যানেল খুলুন, এত বড় চ্যানেল আমরা দেখতে পাচ্ছি না। তা আপনাদের জন্যই একটা শর্ট চ্যানেল খুলেছি, শর্ট ভিডিও যেখানে যাবে, যোগ সাধনা ব্লগ। প্রতিদিন দেখবেন এখানে ব্লগ, এখানে বিভিন্ন ধরনের আপনার ভিডিও আসবে, যোগাসন আসবে, প্রাণায়াম আসবে। আজকের ভিডিও পা ফাটা, বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে। সত্যি ভিডিওটা খুব গুরুত্ব, ভীষণ গুরুত্ব দিয়ে ভিডিওটাকে দেখবেন এবং ভিডিওটাকে দেখার পরে শেয়ার করবেন। আজকের ভিডিও প্রত্যেকটি মানুষের প্রয়োজন এবং দরকার। পা ফাটা, কেন পা ফাটে? শীতকালে পা ফাটা একটা লজ্জাজনক ব্যাপার এবং খুব বেদনাদায়ক, খুব কষ্ট হয়। পায়ের গোড়ালি যখন ফেটে যায়, যন্ত্রণা করে সেই গোড়ালি দিয়ে, এবং অসম্ভব রকমের ফেটে দেখবেন এক একজনের রক্ত পর্যন্ত বেরোয়। কি করে আপনারা এই পা ফাটা থেকে ভালো হবেন? কেন এই পা ফাটে? পা প্রথম ফাটে কেন? শীতকালে আর্দ্রতা এতটাই কম থাকে, সেই কারণে পা ফাটে। শীতকালে কিন্তু প্রত্যেকেই জল খাওয়ার উপর একটু অ্যালার্জি আছে। জল আপনারা কিছুতেই খেতে, খাবার খাচ্ছেন সব হচ্ছে, প্রত্যেকে প্রচুর পরিমাণে বিয়ে বাড়ি, অকেশান বাড়ি, নেমন্তন্ন বাড়ি কিন্তু শীতকালেই বেশি, আর রোগও শীতকালে বেশি, আর জলও লোকে কম খায় শীতকালে বেশি। যত জল কম খাবেন তত আপনি ফাটাতে বেশি ভুগবেন। শুধু পায়ের গোড়ালি ফাটা না, হাতের আঙুল ফাটা, ঠোঁট ফাটা, দেখবেন এক একজনার পেটের কাছেও ফেটে যায় শীতে। জল অতিরিক্ত কম খাওয়ার জন্যে ফাটে, শীতকালে আর্দ্রতার পরিমাণ কম থাকে সেই কারণে ফাটে। কি করে এই ফাটা থেকে আপনারা মুক্তি পাবেন? কি করে এই যন্ত্রণা থেকে আপনারা আরাম পাবেন? প্রত্যেকেই নামি দামি কোম্পানির মলম চান। বাজারে যখনই আপনার বাড়ির লোক যাচ্ছে, আমার জন্য কিন্তু দামি কোম্পানির মলমটা নিয়ে এসো তো, আমার ভীষণ পা ফেটে গেছে, আজ কিন্তু বিয়ে বাড়ি আছে। আপনাকে পয়সা খরচা করতে হবে না, আপনার ঘরের পয়সা ঘরে থাকবে। আপনাদের বলেছি না, রান্নাঘরটা হচ্ছে আমাদের মন্দির, রান্নাঘরটা হচ্ছে আমাদের ওষুধের জায়গা। ওইখানেই পাবেন সব রোগের ওষুধ, শুধু একটু খুঁজে নিন।
ফাটার মলম, আপনি ফাটার মলম ঘরে তৈরি করুন। আপনাকে নামি দামি কোম্পানির মলম নিতে হবে না, আপনাকে পয়সা খরচা করতে হবে না, বাজারে আপনাকে কষ্ট করে যেতে হবে না, আপনি ঘরেই বানাবেন। কি দিয়ে মলম বানাবেন? মলম বানাবেন, আচ্ছা মলম বানানোর আগে আপনাদের জানিয়ে দিই দুই একটা কথা। এই মলম বানানোর আগে জল খাবেন বেশি করে, প্রতিদিন 2.5 থেকে 3 লিটার জল, পারলে আরেকটু বেশি, 4-এ চলে যান। কিভাবে জল খাবেন? অনেকে ঠান্ডা জল খেতে চায় না, ঈষদ উষ্ণ গরম করে নেবেন জল, ঈষদ উষ্ণ গরম করে নেবেন জল। জল আপনারা কিভাবে খাবেন? জল খাবারও কিন্তু নিয়ম আছে। জল খাবেন সিপ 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 করে। পাখি কিভাবে খায়? পাখি কিন্তু স্কুলে পড়েনি। দেখুন, একটা বলি না, কান টানলে মাথা আসে। আপনাদের বোঝাতে গেলে একটা কথা বললে হাজার কথা চলে আসে, নালে আপনারা বুঝতে পারবেন না ব্যাপারটা কি। জল কিভাবে খাবেন? জল খাবেন পাখি যেভাবে জল খায় ঠিক সেইভাবে জল খাবেন। পাখি কিন্তু স্কুলে পড়াশোনা করেনি, ডাক্তারও না, ইঞ্জিনিয়ারও না, কিন্তু পাখিটা জানে কিভাবে সে জলটা পান করবে। জল খাবেন যখন মুখে জল নেবেন, মুখের যে লালা গ্রন্থি আছে, মুখের মধ্যে জলকে 10 থেকে 15 সেকেন্ড রাখুন, একটু জলটাকে ঘোরান, ঘুরিয়ে ঘুরিয়ে মুখের লালা গ্রন্থিটাকে জলের মধ্যে নিন, সেই জল পান করুন। এই জলের থেকে আপনারা 140 প্রকারের রোগের উপকার পাবেন। তাহলে শীতকালে জল বেশি করে খেতে হবে। যখন স্নান করতে যাবেন নাভিতে সর্ষের তেল দেবেন, একেবারে 100% অভ্যর্থ ওষুধ। কি কি ফাটা বলে দিয়েছি আপনাদের? পায়ের গোড়ালি ফাটা, ঠোঁট ফাটা, আঙুল ফাটা, পেট ফাটা, বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গায় ফাটে, মানে কি অদ্ভুত দেখুন, আর শীতকালেই কিন্তু ফাটে। তাহলে ফাটা আপনারা কি করবেন? জল বেশি করে খাবেন আর মলম তৈরি করবেন ঘরে। কিভাবে মলম তৈরি করবেন? পা ফাটার জন্যে, হাত ফাটার জন্যে, হাতের আঙুল ফাটার জন্যে ঘরে মলম তৈরি করুন। সর্ষের তেল নেবেন, মোম নেবেন, সর্ষের তেল কড়াই বসাবেন গ্যাসে, সর্ষের তেল দেবেন, 100 দিন, 50 গ্রাম দিন, যেরকম পারবেন দেবেন। সর্ষের তেলটাকে গরম হবে, কড়াইটাকে নাবিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে মোম দেবেন, মোম দিয়ে ভালো করে একটা নাড়বেন, কন্টিনিউ নেড়ে যাবেন হাতার পেছনটা দিয়ে অথবা চামচে দিয়ে, খুন্তি দিয়ে নাড়তে নাড়া দেখবেন একটা, যখনই আপনি নাড়ছেন, নাড়তে নাড়তে একটা মলম তৈরি হলো। তার মধ্যে কিন্তু দেশি কর্পূর দেবেন, যে কর্পূরটার দাম কিন্তু 1500 টাকা 1600 টাকা করে। সেই কর্পূর 3 গ্রাম 4 গ্রাম দিয়ে দিন, দিয়ে কর্পূর দিয়ে ভালো করে নাড়ুন। ওফ, দারুণ উপকার, আপনার 3 দিনের মধ্যে গ্যারান্টি দিলাম।
আমি যোগ সাধনা মুক্তি গ্যারান্টি দিলাম, 3 দিনের মধ্যে আপনার ফাটা যদি না কমে আপনি কমেন্টে লিখে জানাবেন, দিদি কি মলম দেখালেন, কিন্তু প্রসেসিংটা ভালো করে শুনে নিন আপনি। মলমটা ঠান্ডা হলো, শীতে খুব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রতিটি মানুষের প্রয়োজন, এটা আবার আপনাদের জানালাম। এবার ওই মলমটা ঠান্ডা হয়ে গেলে একটা শিশির মধ্যে রাখবেন, মাথায় রাখবেন, এই মলম কিন্তু আপনি ঠোঁটে লাগাবেন না, এই মলম শুধুমাত্র পা ফাটা আর হাতের আঙুল ফাটা। তাহলে মলমটা ঠান্ডা হলো, একটা শিশির মধ্যে রেখে দিলেন। আপনারা অনেকে বলেন, দিদি একটু জোরে বলুন না, একটু জোরে বলুন না, আমরা কেউ শুনতে পাচ্ছি না, যার জন্যে আপনাদের কাছে এত জোরে জোরে কথা বলতে হয়। সত্যি তো, আপনারা যদি শুনতে না পান তাহলে রেসিপিটা কি করে আপনারা বানাবেন? ঠান্ডা হয়ে গেলে একটা শিশির মধ্যে রেখে দেবেন। রাত্রিবেলায় যখন শুতে যাবেন ভালো করে গরম জল করবেন, গরম জলের মধ্যে শ্যাম্পু দেবেন, শ্যাম্পু দিয়ে হাত এবং পা ভালো করে ডুবিয়ে দেবেন, দিয়ে পরিষ্কার করবেন খুব ভালো করে। একটা পাতলা দেখবেন ছোবড়া পাওয়া যায় না, আমরা অপরিষ্কারের জন্যেই আমরা পরিষ্কার করি না, সেইভাবে স্নান করি না বলেই কিন্তু শীতকালে এত ফাটে, আপনাদের বলে দেবো। তাহলে আমরা ভালো করে গরম জলের মধ্যে শ্যাম্পু দেবেন, টবের মধ্যে পা ডুবিয়ে রাখবেন, হাত আর পা ভালো করে পরিষ্কার করবেন, খুব ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করা হয়ে গেলে পাতলা ছোবড়া নেবেন। দেখুন কেন ফেটেছে জানেন? ওর মধ্যে দীর্ঘ শীতকালটা ধরে দুধ প্রায় ধরুন 1 মাস 2 মাস কি তার বেশি ময়লা জমতে জমতে ওই ফাটার মধ্যে আপনার কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে, যেখান থেকে এখন রক্ত বেরোচ্ছে। ভালো করে শ্যাম্পু দিয়ে পা হাত পরিষ্কার করলেন, পরিষ্কার গামছা দিয়ে টাওয়াল দিয়ে ভালো করে ফাটা জায়গাটাকে পুছলেন, খুব সুন্দর করে পুছে নিলেন ফাটা জায়গায়। পুছে নিয়ে পায়ে খুব ভালো করে মলমটা লাগালেন, যে মলমটা আপনি নিজে তৈরি করলেন, দেখবেন কত আনন্দ পাবেন। যে মলমটা আপনি নিজে তৈরি করলেন সেই মলমটা আপনি পায়ে ভালো করে লাগাবেন। এবার হাতে লাগাবেন, পায়ে লাগাবেন। রাত্রিবেলায় যখন বিছানায় শুতে যাবেন আপনি দুটো মোজা পরবেন, দুটো পায়ে মোজা পরবেন, যাতে আপনার ওই মলমটা বিছানা চাদর লেপ কম্বলে না লেগে যায়। মোজা পরার পর আপনি পরের দিন সকালবেলায় উঠে দেখবেন আপনার পা হালকা হয়ে গেছে, খুব নরম হয়েছে এবং ফাটা অনেক কমে গেছে। তাহলে 3 দিনে আপনাদের টাইম দিলাম, 3 দিন সময় দিলাম, 3 দিনের মধ্যে আপনার ফাটা কমবেই কমবে। তাহলে এই মলমটা যেটা আপনি ঘরে বানালেন কোথায় লাগাবেন? আপনি হাতের আঙুলে ফেটে গেছে, আঙুলের মাথা, আপনি এখানে লাগাবেন, আর পায়ের গোড়ালি ফাটলে আপনি পায়ের গোড়ালিতে লাগাবেন। কারণ দেখুন, এখন তো অঘ্রাণ মাস, বিয়ে বাড়ি তো প্রচুর বিয়ে বাড়ি, আপনি ৭,০০০ ৮,০০০ টাকা দামের শাড়ি পরেছেন, আপনি বারবার গোড়ালিটাকে এই কাপড়টা দিয়ে টানছেন যাতে লোকে আপনার ফাটাটা দেখতে না পায়। কেন লজ্জা তো একটা, বুঝতে পারছেন তো? আপনার ফাটাটা এতভাবে ফেটে গেছে এবং আপনি দামি শাড়ি পরেছেন। প্রথম কথা আপনার হাঁটু ব্যথা, আপনি বেঁকে গেছেন, খুব দামি শাড়ি। দ্বিতীয় কথা আপনার গোড়ালি ফেটে গেছে অসম্ভব রকমের, লজ্জা এবং যন্ত্রণা দুটোই কিন্তু আপনার হচ্ছে। কিন্তু কি করবেন, কিছুই তো করছেন না। আপনি পা না পরিষ্কার করছেন, না মলম লাগাচ্ছেন। আজ থেকেই আপনারা এই মলম তৈরি করবেন এবং কমেন্টে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যারা উপকার পাবেন তারাও লিখবেন, যারা উপকার না পাবেন তারাও লিখবেন। কতটা আপনারা কেন পাচ্ছেন না উপকার আপনাদের আবার বলে দেবো। নাভিতে সর্ষের তেল দেবেন, স্নানের আগে নাভিতে অতি অবশ্যই সর্ষের তেল দেবেন, আর কানে সর্ষের তেল দেবেন। এটা দিয়ে যদি আপনি স্নান করেন আপনার কিন্তু ঠোঁট ফাটবে না, আমি গ্যারান্টি দিলাম। এবং আপনার ত্বক, আপনার স্কিন প্রচুর মোলায়েম থাকবে, মোলায়েম থাকবে এবং এত সুন্দর মোলায়েম থাকবে, দেখবেন শীতকালে না হাত পা শুধু খসখস করে, মানে সত্যি খুব খারাপ লাগে, লজ্জা করে। কিন্তু আপনি নিজেই ঘরে নিজের ট্রিটমেন্ট করুন, আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে বাইরে বেরোতে হবে না। আপনি ফাটার ট্রিটমেন্ট, আপনার স্কিনের ট্রিটমেন্ট আপনি নিজে বাড়িতে করুন, আপনি দেখুন এক সপ্তাহের মধ্যে উপকার পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখার পরে ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করবেন, প্রত্যেকটি মানুষের কাছে যেন এই ভিডিওটা পৌঁছয়। যারা যোগ সাধনা মুক্তি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Short video channel Yog Sadhana blog, Yog Sadhana ব্লগে প্রতিদিন আপনারা ভিডিও পাবেন। ভিডিও দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যেমন উপকার পাচ্ছেন, আরও মানুষ যেন এই চ্যানেলটা দেখে উপকার পায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। প্রণাম।